ওয়াকফ বিল তো আগেই পাস হয়ে গেছে, এখন মুখ্যমন্ত্রী সমর্থন করে দিলেন। তো বিষয় হলো, একটা মানুষ পশ্চিমবাংলার মানুষকে কতবার ঠকাবে? এই যে ঠকবাজ, চিটিংবাজ মুখ্যমন্ত্রী, পকেটমার মুখ্যমন্ত্রী, মানে যত বলবেন ততই কম। উনি যা বলেন তার উল্টো করেন। মানে ওয়াকাফ আইনটা আনলো সেন্ট্রাল, মানুষ সেন্ট্রালের বিরুদ্ধে আন্দোলন করবে, উনি কেস দিয়ে, হুঙ্কার দিয়ে, পুলিশ দিয়ে, ভয় দেখিয়ে, হুমকি দিয়ে উনি বললেন ওয়াকাফ নিয়ে কথা হবে না, আমি এখানে আছি, এখানে ওয়াকাফ আইন লাগু হবে না। একটা বেআইনি কথা, একটা চিটিংবাজি মার্কা কথাবার্তা উনি বললেন। এবং তারপরে বললেন কেউ যদি গুলোগুলি করে, মানে ওয়াকাফ নিয়ে আন্দোলন করে, তাহলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। এবং সেটা দেখালেন। উনি ধুলিয়ানে দাঙ্গা করালেন, ওর মধ্যে আরএসএস, বিএসএফ সব ফিট হয়ে গেল, ওনার পুলিশ ফিট হয়ে গেল। এবং সেইখানে ব্যাপকভাবে মানুষকে মারধর করা হলো, গুলি করা হলো, এই পুলিশের গুলিতে মানুষ মারা গেল। 237টা একটা ঘটনার এফআইআর হলো, 6000 উপরে মানুষের নাম তাতে লিপিবদ্ধ হলো, 754 জন জেল খাটলো এবং লাগাতার চলছিল। আমরা যদি সবাই মিলে রুখে না দাঁড়াতাম তাহলে হয়তো এটা চলতেই থাকতো। তাহলে এই মুখ্যমন্ত্রী এত কিছু করার পর যখন বললেন যে আমি আছি এখানে, ওয়াকাফ আইন লাগু হবে না, এই তৃণমূলের ভক্তরা, বিশেষ করে ইমাম মুয়াজ্জিন সংগঠন, মুসলমানদের ওলামা সমাজ, তারা ভাবলো, তারা সব তৃণমূলের পক্ষে, তারা বললো মুখ্যমন্ত্রী যখন বলেছেন তাহলে এটা নিয়ে বাড়াবাড়ি করা ঠিক হবে না। কিন্তু মুখ্যমন্ত্রীর চিটিংবাজি দেখুন, উনি যে মোদির লোক, লাস্ট দফায় এসে এখন উনি ডিক্লেয়ার করে দিলেন ওয়াকাফ আইন মেনে নিলাম এবং আপনারা উমিদ পোর্টালে করুন। এই গ্রামেগঞ্জের হাজার হাজার ওয়াকাফ সম্পত্তি, এইটা এত তাড়াতাড়ি উমিদ পোর্টাল কি লোক জানে না, উমিদ পোর্টালে কী করে আপলোড করতে হয় জানে না, কী কী ডকুমেন্ট লাগবে, মুখ্যমন্ত্রী কিছু বলছে না, কিন্তু খালি বলে দিল আপনারা উমিদ পোর্টালে আপলোড করুন, সময় কম, তাড়াতাড়ি করুন। আপনি সময় দিলেন কোথায়? তাহলে যদি উমিদ পোর্টালে আপলোড করতেই হতো তাহলে প্রথম দিন থেকে বলে নিতেন কিছু করার নেই, সেন্ট্রাল যখন এটাকে পাস করে দিয়েছে, আদালত যখন এটাকে ক্লিয়ারেন্স দিয়েছে, তাহলে এটা আপনারা মেনে নিয়ে এবং আইনটাকে মেনে আপনারা কাজ করুন। আপনি যদি এটা আগে বলতেন মানুষ এত বিপদে পড়তো না। তাহলে আপনি বন্ধু সেজে আমাদের মুসলমানদের সর্বনাশ করে দিলেন। তাহলে এই মুখ্যমন্ত্রীর যা চরিত্র, খালি একটা ধোকা দেননি, উনি বলেছিলেন এসআইআর হবে না, সেই এসআইআরটা উনি ব্যবস্থা করলেন, সমস্ত 90,000 অফিসার উনি অ্যাপয়েন্ট করলেন, তাদের ট্রেনিং দিলেন, আবার রাস্তায় নেমে বিরোধিতায় মিছিল করলেন, আবার পাড়ায় পাড়ায় তৃণমূলরা বুথ করে দিদির অভিষেকের ছবি লাগিয়ে ওখানে চা খাচ্ছেন খাওয়াচ্ছেন করে লোককে দেখালেন আমি তোমার খুব কাছের বন্ধু। তারপরে শেষে বললেন আর আমি এসআইআরে বাধা দেবো না। তাহলে এটা কী ধরনের চরিত্র? মানুষকে বিপদে ফেলছেন, কিন্তু আসল খেলাটা হবে, উনি যে বলেছেন না একজন মানুষেরও নাম বাদ যাবে না, উনি কত বড় চিটিংবাজি কথা বলছেন। যেদিন ফাইনাল লিস্ট আসবে বুঝবেন যে কত লোক মানুষ, মানে কোটির উপরে মানুষ তার ভোটাধিকার হারাবে, নাগরিকত্ব হারাবে, কেঁদে কুল পাবে না, কত মানুষ সুইসাইড করবে এবং তার দায়িত্ব মুখ্যমন্ত্রী থাকবেন। মুখ্যমন্ত্রীর কথার জন্য এই মানুষ এই বিপদে পড়বে। তখন দেখবেন মুখ্যমন্ত্রী আবার পাল্টি খাবে। তখন উনি কি বলবেন জানেন? আমি তো বলেছিলাম একজনও বৈধ নাগরিকের নাম বাদ যাবে না, আমি বাদ যেতে দেব না। তখন উনি কি বলবেন? যাদের নাম লিস্টে আছে তারা বৈধ, যাদের নাম লিস্টে নেই তারা অবৈধ। আমি তো বৈধ ভোটারদের দায়িত্ব নিয়েছিলাম, অবৈধ ভোটারদের দাম নিয়ে নি। এই চি/টিং/বাজ মুখ্যমন্ত্রী কিন্তু তখন এই বলে আবার গা বাঁচিয়ে বেরিয়ে যাবেন। যারা এই মুখ্যমন্ত্রীকে এত ধোকার পর ভরসা করছে, আমি বলবো তারা অপরাধী। উনি বলেছিলেন 10,000 মাদ্রাসা দেবো, বামফ্রন্ট যে কটা মাদ্রাসা দিয়ে গেছিলো সেগুলো তুলে দিয়েছেন। এসএসসি বলুন আর এমএসকে বলুন, এসএসকে বলুন, সমস্ত জায়গায় ছাত্র টিচার রিক্রুটমেন্টে জালিয়াতি হয়েছে। টাকার পাহাড় পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে বেরিয়েছে, সারদা নারদার কাণ্ডের সব নায়ক এই মুখ্যমন্ত্রী। কিন্তু আজকে দেখুন একজনও অপরাধী শাস্তি পেল না। শিক্ষাক্ষেত্রে যারা ঘুষ নিয়েছিল তাদের কিছু চাকরি গেল না, যারা ঘুষ দিয়েছিল তাদের চাকরি চলে গেল, 26,000 শিক্ষক বেকার হয়ে গেল। মানে এই মুখ্যমন্ত্রী আর কত ঠকাবে? ওয়াকাফ নাকি উনি উদ্ধার করবেন, সিবিআই তদন্ত করবেন, সব থেকে বেশি ওয়াকাফ লুট ওনার লোকরা করছে, ওনার নেতা মন্ত্রীরা করছে। এরপরেও যদি এই মুখ্যমন্ত্রীকে মানুষ বিশ্বাস করে তাহলে বলবো মানুষের দোষ। আপনি যদি চোরকে জোর করে বিশ্বাস করেন, কারণ উনি বহুকাল আগেই বলেছিলেন মদন চোর, মুকুল চোর, তৃণমূলের সবাই চোর। এই ঘোষিত চোরদের যদি আপনারা বিশ্বাস করেন তাহলে দায় কার, আপনার না মমতা বন্দ্যোপাধ্যায়?
মুখ্যমন্ত্রী দাদা বলেন যে তিনি নাকি মাদ্রাসার জন্য টাকা বরাদ্দ করেছেন, রাজ্য সরকার সেই টাকা পাঠায়, কিন্তু টাকা কেন ঠিক জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে না সেটা তিনি জানেন না।
মুখ্যমন্ত্রীর পদ থেকে রিজাইন করুন যদি এটা না জানেন। ওনার কালীঘাটে টাকা কি করে পৌঁছায় সেইটা উনি জানেন। পুরো রাজ্য থেকে তোলাবাজি করে, মানে একটা জেলা পরিষদকে 50 লাখ দিতে হয়, ডিএম এসপি সবার কোটা আছে, আপনার টাকাটা আপনি ঠিকঠাক বুঝে নিতে পারেন, আর মাদ্রাসায় টাকা কি করে পৌঁছাবে বুঝতে পারেন না। আরে আজকে অনলাইনে যুগ, মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার আছে, মাদ্রাসার অ্যাকাউন্টে ডাইরেক্ট আপনি ট্রান্সফার করবেন, মাঝখানে কাকে দেন? তোলাবাজদের টাকা দেন, কমিশন খাওয়ার জন্য টাকা দেন। তাহলে এইসব কথা এখন 15 বছর রাজত্ব করার পর যদি এখনও বলেন যে কি করে মাদ্রাসায় টাকা পৌঁছায় না আমি বুঝতেই পারছি না, তাহলে আপনি মুখ্যমন্ত্রীর পদে আছেন কেন? আপনি নেমে পড়ুন, রিজাইন করুন।